প্রিয় সৌখীন ছাদ বাগানি বন্ধুরা, আপনাদের সকলকে আমার সৌখীন ছাদ বাগান ইউটিউব চ্যানেলে জানাই সাদর সম্ভাষণ। প্রিয় ভিউয়ার্স, এখন সেপ্টেম্বর মাসের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। এই সময়ে আমরা আমাদের লেবু জাতীয় যত গাছ আছে, মালটা, কমলা বা লেবু, সেগুলোর মধ্যে কিন্তু খাবার দেবার সর্বশেষ সময় হিসেবে ধরে নেব। কারণ এ সময় যদি খাবার না দেন তাহলে কিন্তু অক্টোবরে নভেম্বরে আপনারা তেমন কোনো খাবার ব্যবহার করতে পারবেন না। আর যদি সে সময় আপনারা খাবার ব্যবহার করেন তাহলে যে ফুল ফলের সময়টা চলে আসবে সামনে, তখন কিন্তু আপনারা ফুল ফল পাবেন না, লেবু গাছে ফুল আসবে না, তার পরিবর্তে প্রচুর পরিমাণে কুশি পাতা ছেড়ে দেবে। ভিউয়ার্স, আপনারা যদি খাবার দিয়ে থাকেন তো বেশ ভালো, আর না দিলে সেপ্টেম্বর মাসের শেষ দিন পর্যন্ত আপনাদের সময় আছে, এরপরে আপনারা আর খাবার দেবেন না। আরেকটি কথা, এই সময়টায় আপনারা গাছকে কোনো প্রকার কাটাই ছাঁটাই অবশ্যই করবেন না। সেই সাথে গাছে যাতে কোনো প্রকারের পোকা আক্রান্ত না হয়, যেমন এই ধরনের যদি কোনো আক্রান্ত হয় আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করে দেবেন। গাছে রোগাক্রান্ত গাছে কিন্তু ফুল ফল তেমন আসে না। আপনারা গাছকে সুস্থ রাখার চেষ্টা করুন, পাতাগুলো সুস্থ রাখার চেষ্টা করুন। এবারে একটু বিষয় অবশ্যই বলা দরকার, যারা নতুন ছাদ বাগানে কী ধরনের খাবার আপনারা দেবেন। আপনারা মিক্সড ফার্টিলাইজার ব্যবহার করতে পারেন, সেই সাথে হাড়ের গুঁড়ো, শিংকুচি এবং অল্প একটু পটাশ সার সেখানে আপনারা ব্যবহার করতে পারেন, যেটি লাল পটাশ, এটি সামান্য পরিমাণে ব্যবহার করতে পারেন, তাতে গাছ কিন্তু সুস্থ সবল থাকবে। ভিউয়ার্স, আর যারা মিক্সড খাবার ব্যবহার করেছেন তারা তো করেছেন, যারা না করেছেন তারা দ্রুত মিক্সড খাবারটি ব্যবহার করে ফেলুন। সেই সাথে এখন কিন্তু গাছকে জলের অভাব দেয়া চলবে না। গাছ এখন পরিপুষ্ট থাকলে পরবর্তীতে তারা যদি একটু জলকষ্ট পায় তাতেও সমস্যা নেই, তারা ফুল ফল রীতিমতো দিতে থাকবে। বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে ইউটিউবে আপনারা বিভিন্ন ধরনের মতামত জানতে পারবেন, কিন্তু আমি বলবো সে সকল মতামতে কান না দিয়ে আপনি নিজেই দেখতে পারবেন আপনার গাছ সুস্থ সবল আছে কি না। যেমন আমার এই কমলা গাছটি, এই দেখুন পাতাগুলো নতুন এসেছে কিন্তু সুস্থ সবল আছে, রোগাক্রান্ত হয়নি, কারণ আমি এটি ফাঙ্গিসাইড এবং কীটনাশক মিক্স করে ব্যবহার করেছিলাম। আরও অনেক কুশি পাতা আসছে।
এখন এগুলোকে পরিচর্যা করাই হচ্ছে আমার বড় কাজ, যাতে পোকামাকড় এবং রোগাক্রান্তের কবলে না পড়ে আমার গাছ। ভিউয়ার্স, এভাবে আপনারা আপনাদের গাছে ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করে গাছকে সুস্থ রাখুন। সেই সাথে যে যে ধরনের খাবার আপনারা ব্যবহার করেন, খুব বেশি খাবার যদিও এই গাছে ব্যবহার করার দরকার হয় না, কিন্তু যতটুকু খাবার যে যেভাবে ব্যবহার করেন আপনাদের নিজের মতো করে আপনারা ব্যবহার করতে পারেন। মনে রাখবেন, জৈব সার অর্থাৎ ভার্মিকম্পোস্ট বা গোবর সার কিন্তু এই মালটা, কমলা বা লেবু এ ধরনের গাছগুলো খুব বেশি পছন্দ করে। ভিউয়ার্স, যে গাছটি আপনারা এখন দেখছেন, এই গাছটি কিন্তু আমার একেবারে মৃতপ্রায় হয়ে গিয়েছিল। আপনারা দেখেছেন, আমি আপনাদেরকে আগেও এই ভিডিওটি দিয়েছি। একেবারে রোগাক্রান্ত হয়ে গিয়েছিল, মৃতপ্রায় হয়ে গিয়েছিল। আমি এটাকে হার্ড প্রুনিং এখান থেকে করে দিয়েছিলাম। দেখতে পাচ্ছেন, এখানে আমরা হার্ড প্রুনিং করেছিলাম। তারপরে নতুন শাখা বেরিয়ে কিন্তু এটি আবার নিজের রূপে ফিরে আসছে। বেশ বারবারন্ত রয়েছে গাছটি। ভিউয়ার্স, আপনারা গোবর সারের কোনো বিকল্প কিন্তু নেই। এটি আপনারা ভার্মি কম্পোস্ট বা গোবর সার আপনারা ব্যবহার করবেন। যতই মিক্সড খাবার ব্যবহার করুন, এর সাথে আপনারা এই খাবারটি অবশ্যই ব্যবহার করবেন। ভিউয়ার্স, আপনারা আপনাদের গাছের যত্ন নিন, গাছকে সুন্দর রাখুন, বাগানকে সাজিয়ে তুলুন, সেই প্রত্যাশায় আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করে যাবেন। সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভালোবাসার মানুষ হতে অবশ্যই ভুল করবেন না। ধন্যবাদ সকলকে, দেখা হবে আগামী ভিডিওতে।